সামনে ঈদ, অনেক ধরনের ডেজার্ট আমরা বানাইমু। আর যেহেতু গরম পড়ে গেছে, ডাবর পুডিংটা বানাইয়া ফ্রিজও রাখতে পারেন ঈদের দিনও লাগে। মেহমান আইলে ঠান্ডা ঠান্ডা পুডিং দিলে খাইতে তারাও বালা পাইবা, আপনারাও খাইতে পারবা, খুব বেশি মজা হয় ডাবর পুডিং হোকা আর কোকোনাট পুডিং হোকা। প্রথমে আমি একটা can coconut milk নিছি কেন, তারপরে সুগার দিছি এক কাপ। এক কাপ সুগার যে দিছি এটা একটু কম হয়ে গেছে, পরে ইফতার পরে যখন খাইছি দেখি যে এটা কম হয়ে গেছে সুগার। সো আপনারা কইমু যে ওয়ান অ্যান্ড হাফ কাপ ইনো দিবা সুগার। আর বালা করে বয়েল করে নিছি কি কেন আমি চায়না গ্রাসও এড করছি, এটা দেখাইতাম পারছি না, পরে আমি কোকোনাট ওয়াটারের মাঝে এটা দেখাইমু। এখানে আমি একটা মোল্ড নিছি, হার্ট শেপেরও মোল্ডের মাঝে আমি এটা ডালি দিছি, গরম গরম অবস্থায় মোল্ডের মাঝে আমি রাখি দিছি। এটা একটু ঠান্ডা হইব। আর আমি এখন বানাইমু আর একটা লেয়ার, যেটা হয়েছে গিয়া কোকোনাট ওয়াটার, মানে ডাবর পানির যে লেয়ারটা ওটা এখন বানাইমু। যেহেতু রমজান, আমি ভাবলাম যে একটু রুহ আফজার ফ্লেভারটা দেই, আর যেহেতু আমি ইফতার এই পুডিংটা শেয়ার করবো আর একজনের লগে, সো ভাবলাম যে একটু ফ্লেভার করি। রমজান যেহেতু একটু রুহ আফজার ফ্লেভারটা দিলাই পুডিংয়ের মাঝে একটু ডিফারেন্ট আইব। আর পরে দি লাস্টে দি এটা রেজাল্ট যে অত সুন্দর আইব এটা আসলে আমি ভাবছিলাম না। তো যাই হোক, দেখতে থাকুক এন্ড পর্যন্ত। এখন আমি কোকোনাট ওয়াটার মানে ডাবর পানির যে লেয়ারটা ওটা বানাইলাম। এখন আমি হাঁড়ির মাঝে ডালি দিছি কোকোনাট ওয়াটার। এখানে পরিমাণটা আমি কইরাম একটা ক্যান হইল গিয়া কোকোনাট মিল্ক আর একটা কার্টন হইল গিয়া কোকোনাট ওয়াটার মানে ডাবর পানি। এক টেবিল চামচ আগার আগার পাউডারে পানির মাঝে গুলিয়া নিছি গি। যেহেতু কোকোনাট ওয়াটারের যে কার্টনটা এটা একটু বড় থাকে, বড় সাইজের থাকে, সো এটার মাঝে একটু পরিমাণ সবটা বেশি দিতে হইবা। আর এখানে আমি দিছি সুগার, টু কাপ সুগার দিছি, দিয়া সপ্তাহে বালা করে মিক্স করিয়া বয়েল করে লিছি, বালা করে বয়েল করতে হইবা। তারপরে ওখানে আমি চাকনি দি চাকিয়া দিলাম, চাকনি দি চাকিয়া দিবা তো কোনো ধরনের লাম বা কোনো বাদা সাদা কিছু থাকলে এটা চাকনির মাঝে রয়ে যাব। আর ও দেখো এক ঘন্টা বাদে এটা পুডিংটা বই গেছে। আর ও দেখো কত সুন্দর একটা ফাইনাল লুক আইছে। আমি আসলে যে রুহ আফজাটা ইউজ করছিলাম জাস্ট একটা ফ্লেভারও লাগি, পরে দেখি রুহ আফজা দোয়ায় যে সুন্দর হইছে। যেহেতু কোকোনাট মিল্ক এটা সাদা, সাদার মাঝে রেড দিয়ে সুন্দর লাগছে। আর কোকোনাট ওয়াটার যেটা এটা তো পানির কালার, সরাসরি দেখতে মানে যে সময় মোলটা কি বার করছি যে সুন্দর লাগছে দেখতে। বানানি যে সহজ আর খাইতে যে মজা। আপনারা ওই ডেজার্ট হিসাবে কোকোনাট পুডিংটা রাখতে পারবা।